কবিতা হিতে বিপরীত।
কবি এ টি এম আশরাফুল ইসলাম সরকার, রাঙ্গা। রসিক নানার সুখ যে ভারী, বয়স হলেও আশি। চারটি ছেলের রোজগারেতে গাঁও দিয়েছে ভাসি। গায়ের মাথা রসিক নানা ছেলে পুলের দামে, এক কথাতেই গায়ের মানুষ চলে তাহার নামে। বৃদ্ধ হলেও ভাঁজ পড়েনি, হয়নি ত্বকের ক্ষতি, দাঁত রয়েছে সবগুলো তার, স্বাস্থ্য ভালো অতি। বুক ফুলিয়ে বলেন নানা গায়ের লোকের কাছে,
আমার মতো চারটি ছেলে বলো তো কার আছে? তোমরা হলে মূর্খ সবাই, পরের দামে দামি। দুচারানা পড়েই ভাবো হলেম কিলে আমি। বলতে কথা ঘেন্না আসে তাই তোমাদের সাথে, সালিশ বিচার বাদ দিয়েছি এই কারণে গাতে।
সহজ সরল গায়ের মানুষ বুঝল না এর কিছু, মামলা মোকদ্দমায় পড়ে ঘুরছে নানার পিছু। সেদিন ছিল কি বার যেন, শীতের সকালবেলা, পুকুর পাড়ে বসে নানা দেখছে মাছের খেলা। মোটর গাড়ির শব্দ শুনে পাশ ফেরালেন মুখ,
ওসি সাহেব আমার বাড়ি,
গর্বে ভরে বুক। দৌড়ে এলেন রসিক নানা, হাত মেলালেন হাতে।
নতুন বুঝি আসুন ঘরে, গল্প হবে চাতে।
ঢুকলেন ঘরে দুজন, এবার গল্প হলো শুরু। বলেন নানা,
আমি হলাম এই গ্রামের গুরু, চারটি ছেলে চারটি মানিক, চাকরি করে সবাই, ওদের দ্বারাই সুখ পেয়েছি দুঃখ করে জবাই। এত বড় বাড়ি আমার একলা পড়ে থাকি, বলুন দেখি এত অ্যাসেট কোথায় গুজে রাখি? বাংলাদেশে কয়জন আছে আমার মতো পিতা? চারটি ছেলে লেখাপড়া চারটিখানি কিতা?
ওসি সাহেব শুনেই শুধু ঘাড় নাড়িয়ে যায়, মুচকি হেসে বলেন,
তারা কি করেন কোথায়?
রসিক নানার মনটা এবার আনন্দেতে নাচে, যে কেউ আসুক ছেলের কথাই বললে যেন বাঁচে। খিলখিলিয়ে হাসেন নানা, বলেন,
কি আর বলি, বুক ভরে যায় যখন আমি রাস্তাঘাটে চলি। বড় ছেলে ডাক্তারিতে এমবিবিএস পাশ, হাজার পাঁচেক টাকা করে পাঠায় প্রতি মাস। মেজ ছেলের দারুণ মেধা, বিএ পাশের পরে স্থানীয় হাই স্কুলে শিক্ষকতা করে। সেজোটা তো বিএ পাশের ধার ধারিনি কভু, মেধার গুণে এনজিওতে চাকরি করে তবু। ছোট ছেলের প্রতিভাতে সবাই অবাক, ভাবে এই ছেলেটাই পড়াশোনায় সবার আগে যাবে। দারুণ রুচি পড়াশোনায়, আইএ হলে পার, নৌবাহিনীর চাকরি হলো হঠাৎ করেই তার। দেখুন দেখি এই গ্রামে মেশার কেবা আছে, ছোট লোকের জাত যে সবাই টাকা পেলেই বাঁচে। যাগ্গে ওসব, বলুন দেখি নিজের কথা কিছু।
ওসি সাহেব শ্বাস ছেড়ে দেয় নিজকে ভেবে নিচু।
বলবো কি আর, এসব কি ভাই সব কপালে হয়? তিনটি ভাইয়ের তোরেই শুধু অর্থ অপচয়। ওদের কথা বলতে আমার লজ্জা করে ভারী। কবে যে ভাই রেহাই পব, আসবে কারি কারি।
রসিক নানা বেজায় খুশি, পাশ চাপিয়ে বসে, কানে কানে বলছে কথা মিষ্টি মধুর রসে।
লজ্জা কিসের, দেশে এমন অনেক ছেলেই আছে, মদ গাজাতে পাগল সবাই, পরের টাকায় নাচে। বলুন না ভাই, শুনতে আমার ইচ্ছে হলো বেশ।
ওসি সাহেব বলেন,
ওরা করলো আমায় শেষ। আমার ছোট রহিমও যে লন্ডনেতে থাকে, ব্যারিস্টারি পড়ছে, টাকা যাচ্ছে লাখে লাখে। গত মাসে চিঠি পেলাম মেজ ভাইয়ের লেখা, আমেরিকাতে ট্রেনিং হবে, হচ্ছে না আর দেখা। বৃত্তি নিয়ে যাচ্ছে সেথা দু লাখ টাকা ধরি। বলুন দেখি একলা আমি কতই বার করি। সব ছোটটা বিসিএসের বায়না করে শুধু, আদালতের হাকিম হবে, বুকটা আমার ধুধু। ভাগ্য খারাপ, সারা জীবন থাকবো ওসি বেশে, কেমন করে মিশবো যখন আসবে ওরা দেশে।
রসিক নানার মুখ ফ্যাকাশে চেয়ার থেকে ওঠে। চারটি ছেলের কথা এখন আর আসে না ঠোঁটে। কোনো মতে পাশ কাটিয়ে বলল, ওসি সাহেব বলেন,
আমি আসি। তবে কেস যাবে কি ভাসি?